কেঁদে কুটে গঙ্গা যমুনা বানিয়ে ফেলছে তন্নি। কিছুতেই সে বিয়ে করতে রাজি না। অর্ণবকে তার পছন্দ না ব্যাপারখানা এমন নয়, ভীষণ পছন্দ করে, কিন্তু এখন এভাবে বিয়ে করতে চায় না। কলমখানা হাতে ধরছেই না তন্নি, হাত দুটো গুটিয়ে রেখেছে। মহাবিরক্ত অর্ণব, সেই রাগে রাগের পরিমাণও বাড়ছে। অথই আর্থি সমানে বুঝিয়ে যাচ্ছে তন্নিকে, কারো কথা এসে কানে তুলছে না। কাজী এদের কার্যক্রম পর্যবেক্ষণ করে একখানা মন্তব্য করেই ফেলে, আপনারা কি মেয়েটাকে জোর করে ধরে এনেছেন? বিগড়ানো মেজাজ আরও বিগড়ে যায় অর্ণবের। চোয়াল শক্ত করে ধমকে বলে ওঠে, আর একটু কাঁদলে খুন করে দিব তোকে। কেঁপে ওঠে তন্নি, ভয়ে সিটিয়ে যায়। এত কঠিন ধমক আগে কখনোই দেয়নি অর্ণব। কাজী ঢের বুঝে যায় কেস জন্ডিস, মেয়েটাকে কিডন্যাপ করে এনেছে ওরা। তবে ভয়ের চোটে প্রতিবাদ করতে পারছে না। একে তো মোটা টাকা ফিস অলরেডি তার হাতে চলে এসেছে, তার উপরে গুন্ডা গুন্ডা ভাব ছেলেটার মধ্যে। কিছু বলতে গেলে যদি কাজীকেও শহীদ বানিয়ে দেয়। থাক বাবা, সবসময় প্রতিবাদ করা ঠিক কাজ নয়। অথই তন্নির মাথায় হাত বুলিয়ে বলে, সাইন কর যান, না হলে আবার ধমক দিবে তোকে। তবুও কলম ধরতে নারাজ তন্নি। যতবারই কলম ধরার কথা মাথায় আসে ততবারই বাবার রাগী মুখখানা ভেসে ওঠে। নিশ্চয়ই তন্নিকে ভীষণ বকা দিবে, দুই চারটা থাপ্পড়ও দিবে বোধ হয়, তারপর বাড়ি থেকেও বের করে দিবে। বাবা মা ছাড়া তন্নি থাকবে কি করে? বুক ফেটে কান্না আসে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। কান্না আটকাতে ব্যর্থ হয়ে ফের ফুপিয়ে ওঠে সে। অর্ণব টেবিলে শক্ত করে ঘুষি দিয়ে বলে, লাস্ট বার বলছি, সাইন করবি কি না? কাজী ভয়ে খানিকটা পিছিয়ে যায়, চেয়ার সহ পড়তে পড়তে নিজেকে সামলে নিয়েছে। আশিক এবং আকাশ শুকনো ঢোক গিলে একে অপরের মুখ চাওয়াচাই করছে। খুনোখুনি হবে নাকি এখানে, সেটারই ভয় তাদের। অবশেষে তন্নি কাঁপতে কাঁপতে কলমখানা তুলে নেয়। পেপারটা অর্ণব এগিয়ে দেয় তন্নির নিকটে। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে আর চোখে এক পলক তাকায় অর্ণবের পানে। চোখাচোখি হয় দুজনার, সাথে সাথে নজর ফিরিয়ে নেয় তন্নি। অভিমানে বুক ভারী হয়ে আসে। লোকটা একদমই ভালো মানুষ নয়। কাঁপাকাঁপি হাতে সাইন করতে গিয়ে ফিরে আসতে নিলে ফের আরেকটা ধমক খেয়ে বসে। কথা কানে যাচ্ছে না? তাড়াহুড়ো করে সাইন করে তন্নি। হাতখানা তার এখনো কাঁপছে, বুকটা ধুকধুক করছে, চোখের অশ্রু বাদ মানছে না, যেন পণ করেছে নদী নালা না ভরা অবধি থামবেই না। অর্ণব বাঁকা হাসে, আশিকের হাত থেকে মালা নিয়ে তন্নির গলায় একটা পরিয়ে দেয়, আরেকটা নিজের গলায় পরে নেয়। আশিক, পাপার নাম করে বাকিতে মিষ্টি কিনে গোটা পাড়া মিষ্টি বিলিয়ে দিস। চটজলদি মাথা নাড়িয়ে সম্মতি জানায় আশিক। অর্ণব তন্নির হাত ধরে বেরিয়ে যায় কাজী অফিস থেকে। পেছন পেছন যায় আর্থি এবং অথই।
এতক্ষণে কাজী যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে, যেন টর্নেডো বয়ে গেল আমার অফিসে। স্কুল থেকে খবর এসেছে তন্নি স্কুলে যায়নি। চিন্তিত তারেক, একটু পরেই কোর্টে হাজির হতে হবে। মার্ডার কেসের এক আসামির বিপক্ষে কেস চলছে তার। বাড়িতে যায়নি তন্নি, কোথায় গেল? তখনই স্কুলের দপ্তরে তারেককে জানায় এমপির ছেলে স্কুলের সামনে থেকে তুলে নিয়ে গিয়েছে তার মেয়েকে। মাথাটা প্রচণ্ড গরম হয়ে যায় তারেকের। তিনি পুলিশ পাঠায় অর্ণবকে ধরতে। এইবার এই অসভ্য ছেলেকে একটা শাস্তি দিয়েই ছাড়বে তারেক। এমনি এমনি একদমই ছাড়বে না, জেলের ভাত খাওয়াবেই। জরুরি তলবে আনোয়ারকে বাড়ি আনা হয়েছে অফিস থেকে। ডাকা হয়েছে সুমি, আদিল ওদেরকেও, এমনকি তারেককেও কল করা হয়েছে। তিনি কোর্টে ছিলেন বিধায় কল তোলেনি। শেষমেশ মেসেজ করা হয়েছে তাকে। লিভিং রুমে এক কোণে তন্নিকে ধরে দাঁড়িয়ে আছে অথই। কাঁদতে কাঁদতে ক্লান্ত সে, চোখের পানি বোধহয় ফুরিয়ে গিয়েছে। অর্ণব পায়ের উপর পা তুলে সোফায় বসে গভীর মনোযোগ সহকারে ফোন দেখছে। আশা বেগম চিন্তিত, ছেলে যে তার কোনো একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে ঢের বুঝতে পারছে, তবে কি ঘটনা সেটা ধরতে পারছে না। জিজ্ঞেস করার সাহসটুকুও তার নেই। আনোয়ার সদর দরজায় পা রাখার সঙ্গে সঙ্গে অর্ণব দাঁড়িয়ে যায় এবং বলতে শুরু করে, হ্যাপি বার্থডে পাপা, তোমার জন্মদিনে আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য উকিলের মেয়ে তুলে বিয়ে করে এনেছি। উকিল পুলিশ লাগিয়ে দিয়েছে। এখন তুমি ট্রিট হিসেবে কিছু টাকা পুলিশের মুখের ওপর ছুঁড়ে মেরে তাদের শান্ত করো। চমকায় সকলে। আনোয়ারের আঁখি পল্লব বড় বড় হয়ে যায় নিমিষেই, যেন বিশাল একখানা শোক পেয়েছে তিনি। আশা বেগম ধাপ করে বসে পড়ে সোফায়, মাথা ঘুরছে তার। আদিল ভুরু কুঁচকে তন্নি অর্ণব দুজনকেই দেখছে, বিশ্বাস হচ্ছে না ঠিক। রেগে আছেন সুমি বেগম। তিনি দুপা এগিয়ে বলে, ফাজলামো পেয়েছিস? জোর করে কেন বিয়ে করলি? তুই জানিস না ওকে আমরা। সুমির কথা পুরোপুরি শেষ হওয়ার আগেই অর্ণব বলে, আমি তোকে জোর করিনি, জাস্ট 3টে থাপ্পড় আর 12টা ধমক দিয়েছি, তাতেই সুরসুর করে সাইন করে দিয়েছে। বাচ্চা ছেলে আমি, এখনই বিয়ে করার প্ল্যানিং ছিল না। বলার মতো আর কিছু খুঁজে পায় না সুমি বেগম। দাঁতে দাঁত চেপে দুপা পিছিয়ে যায়। আদিল নিজেও মনে মনে তন্নিকে পছন্দ করে, স্বপ্ন সাজিয়েছিল। সাদির এহেম কাণ্ডে বেশ বিরক্ত সে। আনোয়ার শুকনো কাশি দিয়ে অর্ণবের মুখোমুখি দাঁড়ায়, খানিকটা কঠোর গলায় শোধায়, আমাকে বললে না কেন? অর্ণব ফের বসে পড়ে পায়ের উপর পা তুলে। বললে কি সারপ্রাইজ থাকতো? আনোয়ার বিড়বিড় করে বলে, এমন সারপ্রাইজ না দিয়ে জুতো দিয়ে দুটো বাড়ি দিতিস, তবুও ভালো লাগতো। বাবার কথা পুরোপুরি শোনে না অর্ণব, তবুও আন্দাজ করে নেয়, পাপা সারপ্রাইজ পছন্দ হয়নি? আনোয়ারের ইচ্ছে করছে ঠাটিয়ে দুটো চড় মারতে ছেলের গালে, তবে আদরের কলিজা কি না, তাকে চড় মারতে গেলে আনোয়ার নিজেই হার্টফেল করবে।
পিনপিন নীরবতা বিরাজ করছে গোটা লিভিং রুম জুড়ে। আশা বেগম আঁচলে মুখ লুকিয়ে নিঃশব্দে কাঁদছে। তন্নিকে তার অপছন্দ ব্যাপারখানা এমন নয়, তবে এইভাবে ছেলের বিয়ে মানতে পারছে না। তারেক এসেছে, হাঁপাচ্ছে রীতিমতো, ভীষণ তাড়াহুড়ো করে এসেছে, এটা সকলেই বুঝতে পারছে। মেয়ের চিন্তায় কোর্টে কনসেন্ট্রেট করতে পারেনি ঠিকঠাক, ফলস্বরূপ কেসটা প্রায় হারতে বসেছে। তারেক এসে সর্বপ্রথম নিজের কন্যাকে বুকে আগলে নেয়। তন্নিও বাবাকে পেয়ে পুনরায় কেঁদে ওঠে। অথই এক গ্লাস পানি এনে দেয় তারেককে। বিনা বাক্যে পানিটুকু পান করেন তিনি। সোফার এক পাশে বসেছে তারেক এবং তন্নি, অপর পাশে অর্ণব এবং আনোয়ার। অথই আর্থি পাশেই দাঁড়িয়ে আছে। আদিল চলে গিয়েছে, এসব দেখার ইন্টারেস্ট তার নেই। তন্নির মাথাখানা নিচু। এক পর্যায়ে আনোয়ার বলে, যা ভুল করার করে ফেলেছে, এবার একটা সমাধান দরকার। ফুঁসে ওঠে তারেক, কঠিন গলায় বলে, সমাধানের কিছু নেই, আমার বাচ্চা আমি বাড়ি নিয়ে যাচ্ছি। সাথে সাথেই অর্ণব জবাব দেয়, যেন তার ঠোঁটের সাথেই জবাব লেপ্টে ছিল, বউ ছাড়া আমি থাকতে পারবো না। থতমত খেয়ে যায় আনোয়ার এবং তারেক। লজ্জায় তন্নির নিচু মাথা আরও একটু নিচু হয়ে যায়। তারেক দাঁতে দাঁত চেপে বলে, এমপি সাহেব, আপনার ছেলেকে সামলান। আনোয়ার কিছু বলতে যাবে তার আগেই অর্ণব বলে ওঠে, পাপাকেই সামলায় মাম্মাম, তিনি আবার আমাকে কি সামলাবে? অথই এবং আর্থি কিটকিটিয়ে হেসে ওঠে। আনোয়ার লজ্জায় নুইয়ে পড়ে। আশা বেগম সেখানে উপস্থিত ছিলেন না, না হয় তিনিও লজ্জায় আধমরা হয়ে যেতেন। তারেক আশ্চর্য হয়ে তাকিয়ে থাকে অর্ণবের মুখের দিকে। একটা ছেলে এতটা বেদব কি করে হতে পারে?